আজকে সহ মেডিকেল ভর্তি পরীক্ষার আর দশ দিন বাকি রয়েছে। আজকে বাদ দিলে নয় দিন সময় আছে। শেষ নয় থেকে দশ দিন কিন্তু একটা ডিফাইনিং ফেজ। প্রিপারেশন প্রস্তুতি যা আছে সেটাকে যদি সুন্দর মতো শেষ নয় থেকে দশ দিনে গুছাতে না পারো, তাহলে মেডিকেলে চান্স পাওয়াটা আসলে হচ্ছে প্রায় দুষ্কর হয়ে যায়। সো শেষ নয় থেকে দশ দিন আসলে করণীয় কি? কি পড়বো, কীভাবে পড়বো, কতটুকু পড়বো? এই জিনিসগুলো আসলে খুব কনসার্নিং একটা বিষয়। প্রথম কথা হচ্ছে তোমার রিভিশন ফেজটা খুব গুরুত্বপূর্ণ। তোমার কাছে যদি মনে হয় যে আমি শুধু হচ্ছে যে এক্সাম দিব, আমি এই জায়গার এক্সামে ভালো করব, ওই জায়গার এক্সামে ভালো করব, আমার এই কোচিং সেন্টারে এক্সাম দিলে প্রাইজ মানি আছে, ওইখানে দিলে প্রাইজ মানি আছে, এটা একটা ভ্রান্ত ধারণা। শেষ মুহূর্তের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এক্সাম থেকেও রিভিশন দেওয়া, পড়াটা। কারণ অনেক স্টুডেন্ট আছে যাদের পড়া অলরেডি কমপ্লিট হয়েছে, অনেকের আছে পড়া কমপ্লিট হয় নাই, অনেকের অনেক গ্যাপ আছে। গ্যাপগুলা, প্রবলেমগুলা সমাধান না করে শুধু এক্সামের পেছনে ছোটা, আগেও বলেছি, আবারও বলি, নিছক বোকামি ছাড়া আর কিছুই না। সো এখন তোমাকে হচ্ছে যে দেখতে হবে যে তোমার জন্য আর কি কি বাকি রয়েছে। কোচিং যে ধারাবাহিকতায় আগাচ্ছে, তুমি কি সেই ধারাবাহিকতায় আগাচ্ছিলা কিনা? যদি এমন হয় যে তুমি তোমার কোচিং এর ধারাবাহিকতায় আগাচ্ছ, you are on the flow with the coaching center এর exam, then be on that flow, যে ওই ফ্লোতেই থাকো। যেমন আমার আলফা সিক্স বা আলফা আমাদের লাস্ট ব্যাচে যারা ছিলে, তাদের যেমন আমাদের হচ্ছে টিল now হচ্ছে যে আজকে সকাল, আজকে আমাদের physics paper final, physics subject final exam, physics subject ফাইনালের পর নেক্সট হচ্ছে মানবিক গুণাবলী, জিকে, ইংলিশ এক্সাম, তারপর আমাদের ফাইনাল মডেল টেস্ট এক্সামগুলো চলবে। সো যদি আমার এই ফ্লোতে থাকো, তো কন্টিনিউ the flow. Plus যদি কোনো গ্যাপ থাকে, সেই গ্যাপগুলো একটু আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করো। আর যদি গ্যাপ না থাকে, বি অন that flow এবং শেষ এক সপ্তাহ সুন্দর মতো রিভিশন দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। আর যদি তুমি কোনো জায়গায় ফ্লোতে না থাকো, নানা জায়গায় নানা ফ্লোতে তোমার অবস্থা খারাপ, তাইলে তুমি হচ্ছে যে নিজের মতো একটা রুটিন সাজিয়ে শেষ নয় থেকে দশ দিনের প্রস্তুতিটা সাজাও। দেখো, শেষ মুহূর্তে হচ্ছে যে তোমাকে অবশ্যই সবগুলো সাবজেক্ট একবার দেখে যেতে হবে, কারণ আমাদের ব্রেন খুবই দুষ্ট, যা পড়বা না পরীক্ষার হলে গিয়ে দেখবা তা মনে নাই। সো that's why হচ্ছে যে প্রতিটা বই, প্রতিটা সাবজেক্ট ভালো করে হচ্ছে দেখে যেতে হবে এবং মূল বই দেখতে হবে। কোনো ডানে বামে কোচিং সেন্টারের সাজেশন বই, কোনো হচ্ছে যে এই বই সেই বই, এইসব জিনিস ভুলেও মানে কশ্চিন কালেও এইসব জিনিস না দেখে শুধুমাত্র মূল বইটা, যে বইটার সাথে তুমি ইউজ টু ছিলে, যে বইটা পড়তেছিলে সেটা পড়ো। যদি তুমি নয় দিনের কথা চিন্তা করো, নয় দিনে হচ্ছে যে তুমি কোন কোন সাবজেক্ট পড়তে পারো। তোমার হাতে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা, তোমরা এবছর অ্যাডমিশনের চান্স মিসের অন্যতম কারণ হবে যেটা, সেটা হচ্ছে জিকে, ইংলিশ, মানবিক গুণাবলীর যে তিরিশ মার্ক আছে, এই তিরিশ মার্কটা এবছর একটা ডিফাইনিং জায়গা, কিন্তু মার্ক কিন্তু এখানে তিরিশ। সো নেক্সট দুই দিন তুমি সময় দিতে পারো হচ্ছে জিকে, ইংলিশ, মানবিক গুণাবলীতে দুই দিন সময় দিলা। এরপরে হচ্ছে যে তুমি দুই দিন সময় দিলা হচ্ছে যে কোথায়, যে দুই দিন তুমি কেমিস্ট্রিতে সময় দিলা, দুই দিন তুমি ফিজিক্সে সময় দিলা, তাহলে কিন্তু তোমার হচ্ছে যে কয়দিন হয়ে গেল, তোমার হচ্ছে যে ছয় দিন হয়ে গেল। বাকি তিন দিন, শেষ তিন দিন তুমি বায়োলজিতে সময় দিলা। এইভাবে নয় দিনের একটা ধারাবাহিকতায় তুমি কিন্তু আগাইতে পারো যে শেষ নয় দিনের প্রস্তুতি। সো এইভাবে তুমি আগাতে পারো, বা আগাইলেও শেষ একদিন বাকি থাকে, সে একদিন তুমি নিজের মতো প্রয়োজনীয় বিষয়গুলো দেখলা। অথবা তুমি চাইলে নয় দিনের জায়গায় তুমি জিনিসটাকে দুই ভাগে নিতে পারো, তোমার পড়ার ফ্লো যদি খুব ভালো থাকে। মানে আমি তোমার জায়গায় থাকলে আমার ফ্লো, ফ্লো যদি মাঝামাঝি থাকতো, আমি নয় দিনে একবার সিলেবাস শেষ করার প্ল্যানিং নিতাম। যদি তোমার প্রিপারেশন ভালো থাকে তাহলে জিকে, ইংলিশ, মানবিক গুণাবলী তুমি হচ্ছে একদিনে দেখো, কেমিস্ট্রি একদিনে দেখো, ফিজিক্স একদিনে দেখো, আর হচ্ছে বায়োলজি দুই দিনে দেখো। তাহলে পাঁচ দিন, পরে চার দিন একদিন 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 করে হচ্ছে যে প্রিপারেশন নাও। সো পাঁচ প্লাস চার নয়, দুইবার রিভিশন দিতে পারো যাদের প্রিপারেশন খুব ভালো, আর শুধু নয় দিন পড়তে পারো যাদের প্রিপারেশন মাঝারি রেঞ্জের আছে। শেষ দশ দিন বা শেষ পাঁচ দিন, এইটা কিন্তু শেষ দশ দিন, শেষ পাঁচ দিন, শেষ এক সপ্তাহ, এটা কিন্তু পুরা জিনিসটাকে একবার শেষ করার একটা সময়। সো এটা মাথায় রাখতে হবে। এখন শেষ দশ দিনের প্রিপারেশন নিতে গিয়ে মনে হতে পারে ভাইয়া কোচিং এর সাথে যে ফ্লোতে আছি সেটাই থাকবো নাকি নিজের মতো প্রিপারেশন নিবো। এটা ডিপেন্ড করতেছে যে কোচিং এর সাথে তুমি কতটা অ্যালাইন করতে পারতেছো। তোমার যদি মনে হয় যে না, কোচিং এর সাথে আমি অ্যালাইন করতে পারতেছি, আমার মার্ক সবকিছু প্রস্তুতি still good with the alignment of the coaching, so তাইলে হচ্ছে তুমি কোচিং এর সাথে আগাও। আর যদি মনে হয় যে না, আমি আমার মতো আগাইলে মনে হয় ভালো হবে, কোচিং আমার একদম অবস্থা খারাপ, রেজাল্ট হচ্ছে খুব খারাপ আসতেছে, যে রেজাল্ট আসতেছে সেটা আমিও ডিপ্রেস, ফ্যামিলির মানুষও ডিপ্রেস, দেন হচ্ছে যে তুমি তোমার নিজের মতো হচ্ছে যে আগাও। সো এটা হচ্ছে একদম সহজ কথা। এবং আবারও বলি, মূল বই, মূল বই, মূল বই, দয়া করে আল্লাহর ওয়াস্তে হচ্ছে এই সাজেশন ওই সাজেশন করে মাথা নষ্ট করে না। আরেকটা বিষয় মাথায় আসতে পারে যে বিভিন্ন মানুষ সাজেশন দিচ্ছে যে আমরা কি সাজেশন অনুযায়ী কাজ করবো না কি অনুযায়ী কাজ করব। তুমি হচ্ছে তোমার মতো কাজ করো, সাজেশন অনুযায়ী হচ্ছে যে কোনো কাজ নাই। বিষয় হচ্ছে যে তুমি তোমার মতো পড়ো, সাজেশন জাস্ট দেখবা, চোখ বুলাবা, সাজেশনের জিনিসটা ভালো করে পড়তে পারো, বাট মূল বইটা তোমাকে হচ্ছে সর্বোচ্চ ফোকাস দিয়ে হচ্ছে পড়তে হবে। ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম। আরো প্রশ্ন থাকলে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।